সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা প্রায় সাত মাস অতিক্রান্ত, কিন্তু এখনও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি তিলোত্তমার পরিবার। এই আবহে নির্যাতিতার মা এবং বাবা সুপ্রিম কোর্টে দাবি করেছিল এই মামলাটি যাতে কলকাতা হাইকোর্টে হস্তান্তর করা হয়। আর নির্যাতিতার মা এবং বাবার কথা রেখে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ এই মামলাকে প্রত্যাহার করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস ঘোষের বেঞ্চে। আর জাস্টিস ঘোষের এই মামলার শুনানি উঠতেই একেবারে খেলে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস ঘোষ। তিলোত্তমা খুনে সঞ্জয় ছাড়া ছাড়া আর কারা জড়িত? জাস্টিস ঘোষ ফাইল খুলতেই একেবারে তোলপাড়। আর হাইকোর্টে পিঠ বাঁচাতে একেবারে সমস্ত কিছু প্রমাণ করেই ছাড়ল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি জাস্টিস ঘোষের যা পর্যবেক্ষণ, তাতে কিন্তু শেষ রক্ষা হলো না মেন অভিযুক্তদের। প্রথম থেকেই কিন্তু নির্যাতিতার মা এবং বাবা দাবি করে আসছিল আরজিকরের মতো এই নৃশংস হত্যাকাণ্ড ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের একার পক্ষে ঘটানো সম্ভব নয়, এর পেছনে আরও বড় বড় প্রভাবশালীরা রয়েছে। কিন্তু এই প্রভাবশালীরা এতটাই প্রভাবশালী যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা তাদেরকে জেরাও করছে না, তাদেরকে গ্রেপ্তারও করছে না, এমনকি তাদের বিরুদ্ধে সঠিকভাবে তদন্তও করছে না। এই রকম একাধিক অভিযোগ তুলে নির্যাতিতার মা এবং বাবা দ্বারস্থ হয়েছিলেন দিল্লিতে গিয়ে সিবিআই প্রধান প্রবীণ সুদের কাছে। তারপরই আরজিকর কাণ্ড নিয়ে একেবারে বাড়তি তৎপরতা শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আর এই আবহে সুপ্রিম কোর্টের নির্দেশে আজ কলকাতা হাইকোর্টে উঠেছিল এই গুরুত্বপূর্ণ মামলাটি, আর তাতেই একেবারে খেলে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস ঘোষ। তিনি কি জানিয়েছেন দর্শক দেখুন। তিলোত্তমা মামলায় হাইকোর্টের প্রশ্নের মুখে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। গণধর্ষণ নাকি একজনই অপরাধ করেছে, সোমবার শুনানির শুরুতেই জানতে চান কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বিচারপতির প্রশ্ন, গণধর্ষণ না শুধু প্রমাণ নষ্ট? সিবিআই এখনও পর্যন্ত তদন্তে কি জানতে পেরেছে? আরজিকর মামলায় সিবিআইকে কেস ডায়েরি আনার নির্দেশ দিয়েছে বিচারপতি। এই মামলার তদন্ত কোন পর্যায়ে দাঁড়িয়ে এই মুহূর্তে তা জানতে চাই কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। শুনানির শুরুতেই বিচারপতি সিবিআইয়ের কাছে জানতে চান, এটা গণধর্ষণ না ধর্ষণ? গণধর্ষণ হলে সন্দেহভাজন কারা? সিবিআইকে বিচারপতি প্রশ্ন করেন, আমরা এই আদালতে এটা জানতে চাইছি। পরে আর কি তদন্ত করলেন? একটা চার্জশিটের পর আর কোন চার্জশিট কোনো চার্জশিট দেননি। বিচারপতি সিবিআইকে বলেন, রিপোর্ট দরকার নেই, দরকার কেস ডায়েরি। বিচারপতির তাৎপর্যপূর্ণ মন্তব্য, যেহেতু এই মামলায় একজনের সাজা হয়েছে, সেখানে কোন কোন ধারায় চার্জ গঠন করা হয়েছে, সাজাপ্রাপ্ত ব্যক্তি কি একমাত্র অভিযুক্ত নাকি আর কেউ আছে? সিবিআইয়ের তরফে আইনজীবী রাজদীপ মজুমদার বলেন, আমাদের আরেকটু সময় দেওয়া হোক। তখনই বিচারপতি প্রশ্ন করেন, সব অফিসাররা তৈরি থাকলে আবার কি সমস্যা আপনাদের? এর মাঝেই সওয়াল করেন লিগাল অ্যাডের সঞ্জয়ের আইনজীবী কৌশিক গুপ্ত। তিনি বলেন, যাকে দোষী করা হলো তাকে বলতে দিতে হবে। রাজ্যের তরফে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, নতুন কোনো তদন্তে রাজ্যের আপত্তি নেই। তবে তার প্রশ্ন, আদালত কি ট্রায়ালের পর কাউকে ফের তদন্তের কথা বলতে পারে? ট্রায়াল কোর্টের কাছে জানাননি। রাজ্যের প্রশ্ন, এক বছর ধরে সিবিআই কী করছে সেটা মানুষ জানতে চায়। পনেরো দিনের মধ্যে শেষ করতে চাইলে আমাদের কোনো আপত্তি নেই। বিশেষ আদালত কি এর অনুমতি দিতে পারে? রাজ্যের প্রশ্ন, পরিবার হাইকোর্টে কেন এসেছে, বিশেষ আদালতে আবেদন জানাচ্ছে না কেন? এই প্রশ্ন তুলে দিয়েছে রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিলোত্তমার পরিবারের আইনজীবী সুদীপ্ত মৈত্র আদালতে আবেদন করেন, পরবর্তী তদন্ত আদালতের নজরদারিতে হোক, অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার আধিকারিকদের দিয়ে এসআইটি গঠন করা হোক। তিলোত্তমার পরিবার আদালতে জানান, প্রায় সাড়ে সাত মাস হয়ে গিয়েছে, কিন্তু এখনও নিরাপত্তা রক্ষী এবং নার্সদের জিজ্ঞাসাবাদ করা হয়নি। অতিরিক্ত সুপারকে এখনও জিজ্ঞাসাবাদ করা হয়নি। আদালত যাতে সিবিআইয়ের কাছে স্ট্যাটাস রিপোর্ট চায় তার আবেদন জানায় পরিবার। আগামী আঠাশে মার্চ পরবর্তী শুনানি। প্রসঙ্গত, প্রথম থেকেই তিলোত্তমার পরিবার দাবি করে আসছিলেন, এই ঘটনার কারোর একার পক্ষে করা সম্ভব নয়, এই ঘটনার সঙ্গে আরও অনেকে জড়িত থাকতে পারে। প্রকৃত দোষীদের আড়াল করা হচ্ছে বলে অভিযোগ করেছিলেন। সিবিআই তদন্তের প্রক্রিয়ার মধ্যে সকলকে যুক্ত করেছেন করছেন না বলেও অভিযোগ করেছিলেন তিলোত্তমার বাবা। এদিন প্রথম শুনানিতেই বিচারপতির গুরুত্বপূর্ণ প্রশ্নের মুখে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। প্রথমেই কলকাতা হাইকোর্টের বিচারপতি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদেরকে আজ প্রশ্ন করলেন যে শুধুমাত্র ধর্ষণ নাকি গণধর্ষণ, এটার আপনারা আগে উত্তর দেন।
এর জবাব দিতে হবে। কারণ ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় কি সেদিন একাই ছিল, নাকি তার সাথে আরও কেউ ছিল? তিলোত্তমা মামলা হাইকোর্টের প্রশ্নের মুখে একেবারে সিবিআই। গণধর্ষণ নাকি একজনই অপরাধ করেছে? সোমবার কলকাতা হাইকোর্টে শুনানির শুরুতেই জানতে চান বিচারপতি তীর্থঙ্কর ঘোষ, যা যথেষ্ট তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন বিচারপতি বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। কারণ বিচারপতির প্রশ্ন, গণধর্ষণ না শুধু প্রমাণ নষ্ট। সিবিআই এখনও পর্যন্ত তদন্তে কি জানতে পেরেছে? এতদিন ধরে কি তদন্ত করছে সিবিআই? আরজিকর মামলায় সিবিআইকে কেস ডায়েরি আনার নির্দেশ দেয় তারপরই বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এই মামলার তদন্ত কোন পর্যায়ে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে তা জানতে চায় আদালত। এক্ষুনি আদালত জানতে চায় যে এই মামলার তদন্ত কোন জায়গায় দাঁড়িয়ে আছে। শুনানির শুরুতেই বিচারপতি সিবিআইয়ের কাছে জানতে চান, এটা গণধর্ষণ নাকি ধর্ষণ? গণধর্ষণ হলে সন্দেহজনক বা সন্দেহভাজন কারা রয়েছে, তাদের বিরুদ্ধে কি আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন? সিবিআইকে করেন এই প্রশ্ন বিচারপতি। আমরা এই আদালতে এটাই জানতে চাইছি, পরে আর কি তদন্ত করলেন? একটা চার্জশিটের পর আর কোনো চার্জশিট দেননি? বিচারপতি সিবিআইকে বলেন, রিপোর্ট দরকার নেই, দরকার কেস ডায়েরি। তারপরই বিচারপতির একেবারে তাৎপর্যপূর্ণ মন্তব্য, যেহেতু এই মামলায় একজনের সাজা হয়েছে, সেখানে কোন কোন ধারায় চার্জ গঠন করা হয়েছে, সাজাপ্রাপ্ত ব্যক্তি কি একমাত্র অভিযুক্ত নাকি অন্য কেউ আছে? সিবিআইয়ের তরফ থেকে আইনজীবী রাজদীপ মজুমদার বলেন, আমাদের আরেকটু সময় দেওয়া হোক। এটা গণধর্ষণ কিনা ধর্ষণ এটা জানার জন্য সিবিআই কিন্তু এবার আরও একটু সময় চেয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিদের কাছে। তখনই বিচারপতি প্রশ্ন করেন, সব অফিসাররা তৈরি থাকলে আবার কি সমস্যা? দর্শক, এই পর্যন্তই শুনানি হয়েছে। এই নিয়ে আপনাদের মতামত জানা।